তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি একটু ব্যস্ত আছি, মানে কাজ নিয়ে অনেক ব্যস্ত আছি, তাই জন্য ভিডিও দিতে পারতেছি না। আর সারাদিন তো আমি বাসায়ও থাকি না, তাই জন্য আমি ভিডিও দিতে পারি না। কিন্তু এই যে এখন মনে করেন যে একটা রাত্রের একটা ভিডিও দিতেছি, আমার সাথে বদরুল আমিন হৃদয় আসছে, উনি আসছে যে রুটি খাওয়ার জন্য। আমি ওই দিন দাওয়াত দিয়েছিলাম যে রুটি খাওয়ার জন্য, সে এই যে আসলো আজকে। কালকে তার পরীক্ষা, কালকে কি পরীক্ষা তোর?
কালকে আমার সমাজকর্ম দ্বিতীয়।
ও কালকে সমাজকর্ম দ্বিতীয় পত্র পরীক্ষা, কিন্তু ওই পড়া মানে কালকে পরীক্ষা আছে, ওইটা পড়া না করে আমার কিন্তু দাওয়াত খাবার আইছে। বুঝলেনি তো দাওয়াত পাইলে মানুষ কি করে, মানে পড়াশোনা ফালা রেখে আইছে এই যে আমার এই যে দাওয়াত খাওয়ার জন্য মুরগীর মাংস দিয়ে রুটি দিয়ে ভাত খাইব, মানে মুরগীর মাংস দিয়ে রুটি খাইবো, বুঝছেন?
তো গরম গরম মুরগীর মাংস আর রুটি খাইতে আহ কত মজা যে লাগে।
রাহান ভাই কালকে রুটি খাওয়ার জন্য দাওয়াত দিছে, তাই আজকে আসলাম রুটি খাইতে। আর সাথে আছে মুরগির মাংস।
এতদিন তো দেখলেন আমার ঘরের ভিডিওটা, আজকে এই নিয়ে মানে ফ্লোরের মধ্যে বসে, ফ্লোর বলতে গেলে মাটির মধ্যে বসে রুটি খাইতেছি। আর রুটি তো বুঝতেই পারেন যে কি মাংস, দেশি মুরগির মাংস আর চালের রুটি আর আটা রুটি, এগুলো কিন্তু আটা রুটি, চালের রুটি আর আটা রুটি দেখাবো, আর আপনারা দেখতে থাকেন। আর এদিকে বদরুলের দাওয়াত দিয়েছিলাম, আর বদরুল আসলো খাওয়ার জন্য, তাই আমিও একসাথে দুইজনে বৈশা খাওয়া দাওয়া করতেছি। আর আমার নতুন ঘরে তো দেখতেই পারছেন যে কোনো কিছুই নাই, হ্যাঁ এই জাস্ট এই যে এরকম এরকম আর এরকম। রান্নাঘরে যে একটা টেবিল, মানে টেবিলে যে রাখবাম এটাও এখন পর্যন্ত আনতে পারি নাই। এই যে একটা ডাম আছে, এই ডামের উপরে কিন্তু মানে এই যে রান্না করে রাখছি, বেশি কিছু রান্না করতে পারি নাই। এটার মধ্যে মানে রাইস কুকারের মধ্যে মুরগির মাংস রান্না করছি। আজকে রান্না শুধু হয়েছে এই রাতে খালি রুটি খাবো আর মুরগির মাংস, আর অন্য কোনো কিছু রান্না হয় নাই। এই যে দেখেন কোনো কিছু কিন্তু নাই, হ্যাঁ এটাই হচ্ছে আমার আপাতত জায়গা। আর একটা কিন্তু আমি টেবিল এখনো কিনি নাই, কিনবো কয়দিন পরে কিনবো। বদরুলে বসে রয়েছে খাওয়ার জন্য, খা বদরুল খা, সমস্যা নাই।
কেউ আবার আমাদের খাবার দিকে নজর দিয়েন না, তাহলে কিন্তু আমার পেট ব্যথা করবে, বুঝছেন? হৃদয় যেমনি আওতাত করে খাইতেছে, ওর সাথে আমি খাইয়া পারতাছি না। ও খাইয়ালছে 4টা রুটি, আমি ওকে খাইছি 2টা রুটি। হৃদয়কে আজকে আমাদের বাড়িতে দাওয়াত দিলাম, হৃদয় আসলো, কিন্তু শুধু মুরগির মাংস দিয়া রুটি খাইলো, কিন্তু ভাত রান্না করলাম না। ভাত রান্না করলে অনেক প্যারা, কিন্তু রাত্রের বেলা আমি ভাত খাই না, মাঝে মধ্যে খাই আবার মাঝে মধ্যে খাই না, তাই আজকে আমি কোনো ভাত রান্না করছি না।
দেশি মুরগির মাংস খাইতে সেই স্বাদ।
তো দুইজনে মিলে রুটি খাইতে খাইতে মোট 12টা রুটি খাইয়া লাইছি। তো আমাদের ঘরের পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম সাদা মাথা একটা, যেমন নিচে এখন পর্যন্ত ফ্লোর করি নাই আর কোনো জিনিসপত্র আনি নাই, ধীরে ধীরে সব কিছু জিনিসপত্র নিয়ে আসবো। আর এটা হলো আমার ভাতিজি আমার সাথে বসার জন্য, মানে ভিডিও করার জন্য কান্না করতেছে, তাই জন্য নিয়ে আসলাম। তার নাম হচ্ছে আয়শা নুরি। দেখতে যতটা শান্ত মনে হয় কিন্তু বাস্তবে সে এতটা শান্ত নয়। আমাদের খাওয়া শেষ, আমরা দুইজনে মিলে প্রায় 16টা রুটি খাইছি। জীবনের প্রথমবার আমি 60টা রুটি খাইছি। রাতের বেলা শুয়ে শুয়ে বাংলাদেশি গান শুনি। আর এটা হচ্ছে আমাদের জানালা, আর জানালার দিকে রাত্রের বেলা জানালাটা খুললে ভয় লাগে, পিছনে পুরোটাই অন্ধকার, ওই পাশে হচ্ছে পুকুর, এমনি আরও বেশি একটা ভয় লাগে।
আমার মনের ঘরে অনেকগুলো জানালা আছে, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো আয়না নাই। এই একটা ছোট্ট একটা আয়নার মধ্যে আমি প্রতিদিন সকালবেলা মুখ দেখি। এটাই হলো আমার মধ্যবিত্ত জীবন। এই জীবনে বেশি কিছু চাওয়ার নেই, আল্লাহ যেটুক দিব ওইটুক নিয়ে আমি শান্তিতে আছি। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এত পরিমাণে ঝিঝি পোকার শব্দ, মানে রাত্রের বেলা একেবারে কান একদম তব্দ হয়ে যায়, মানে এই ঝিঝি পোকার শব্দের কারণে। ঝিঝি পোকার সাউন্ড আপনারা একটু ইগনোর করবেন।
এই দিন বন্যা এলে আমরা বাড়ির থেকেই মাছ মারতে পারবো। এই যে ছিপ, এই যে ছিপ আছে বসি, এটা হচ্ছে বসি। বন্যা এলে মনে করেন আমরা এই যে এটা সামনে পানি থাকে, পানি থাকলে কি আমরা এই ছিপ দিয়ে ঘর এই যে বারিন্দার বই হাইরা মাছ মারাম।
এই গাছটাকে রাতের বেলা একটু বাইরে রাখি, কারণ বাইরে তো অনেক কুয়াশা পড়ে, মানে ঠান্ডা থাকে, ওইটা বাইরের একটা আবহাওয়া পাইলে গাছটা সুন্দর হয়ে থাকবো। আর দিনের বেলা বাইরে রাখলে পোলা পানে পাতা ছিঁড়ে নিয়ে জায়গা। এই গাছটা হচ্ছে আমার গুপ্তধন, এই জন্য রাত্রের বেলা এটাকে বাইরে রাখি, দিনের বেলা রাখি না, কারণ মানুষ যদি চুরি করে নিয়ে জায়গা।
পরীক্ষা নিয়ে এত প্যারা নাইকা, দাওয়াত খায়াম এটাই বড় কথা।
হৃদয়কে বিদায় দিয়ে দিলাম। আর বিদায়ের পরে আমি ঘরটাকে দূর থেকে আপনাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছি কেমন দেখা যায়। একদম থমথমে একটা পরিবেশ, আশেপাশে কোনো বাড়ি নাইকা, এমনি ঘরের মধ্যে যে টিনের চালের মধ্যে কোনো শব্দ, তাহলে আমার অনেক ভয় লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।